নমস্কার বন্ধুরা, জয় গুরু, জয় বাবা কালী। তো বন্ধুরা, আপনারা সকলে কীরকম আছেন? আশা করি গুরু আশীর্বাদে আপনারা সকলে ভালোই আছেন। তো আজকে আপনাদের মাঝে আলোচনা করব কৌশিকী অমাবস্যা নিয়ে। আপনাদের কৌশিকী অমাবস্যা কখন লাগছে, কবে লাগছে, কৌশিকী অমাবস্যা আপনারা কী কী করতে পারবেন আর কী কী করবেন, কী করলে ভালো হবে, সে বিষয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন। তো কৌশিকী অমাবস্যার বিষয়ে আপনারা সকলেই জানেন, এই বিষয়ে নতুন করে আর কিছু বললাম না। এবার এই 2024 সালে কৌশিকী অমাবস্যা কত তারিখে লাগছে সেটা আমি আপনাদের মাঝে বলছি। 2 সেপ্টেম্বর সোমবার সকাল 5টা 8 মিনিটে অমাবস্যা লাগবে। 3 সেপ্টেম্বর মঙ্গলবার সকাল 6টা 32 মিনিটে অমাবস্যা ছাড়বে। তো এই দিনে আপনারা কি করবেন? এই দিনে আপনারা যারা তন্ত্রমন্ত্র ব্যবহার করেন তারা এই দিনে মায়ের পুজো করে আপনি যেসব মন্ত্র ব্যবহার করেন সেসব মন্ত্র জাগিয়ে নেবেন। যদি সম্ভব হয় 108 বার করে জাগিয়ে নেবেন। আর যদি 108 বার সম্ভব না হয়, দেখা গেলো আপনার কাছে একাধিক মন্ত্র আছে, তাহলে আপনারা 11 বার অথবা 21 বার করে মন্ত্র জাগিয়ে নেবেন। মানে 11 বার অথবা 21 বার মন্ত্র জপ করবেন, জপ করে জাগিয়ে নেবেন। আর যারা কোনো কর্ম করতে চাচ্ছেন, হয়তো করছেন কিন্তু কোনো কর্মে কাজ হচ্ছে না, মানে কোনো মন্ত্র, যে কোনো মন্ত্র আপনার ব্যবহার করছেন সেই মন্ত্রগুলো আপনাদের মানে কার্যকারী হচ্ছে না, সেক্ষেত্রে সেই মন্ত্রটা শুধু আপনারা জাগিয়ে নিতে পারবেন। এদিনকে আপনারা জপ সিদ্ধি করে নেবেন, তারপরে কর্ম করবেন, সেই মন্ত্র শক্তি অটোমেটিক বেড়ে যাবে। আবার যদি কেউ কোনো কর্ম করাতে চান কাউকে দিয়ে, তাহলে এই দিনে করাবেন। এই দিনে যে কোনো কাজ, কৌশিকী অমাবস্যায় যে কোনো কাজ যদি আপনারা করান তাহলে সে কাজটা শক্তিশালী বেশি হয়, দ্রুত কাজ করে। আবার যদি কেউ তন্ত্রমন্ত্র শিখতে চান, তাহলে আপনারা নতুন করে কেউ শিখবেন, নতুন করে আপনারা দীক্ষা নেবেন তন্ত্র লাইনের, তাহলে আপনারা এই দিনে দীক্ষা নিতে পারেন। এই কৌশিকী অমাবস্যার দিনে আপনারা দীক্ষা নেবেন, এই দিনটা দীক্ষা নেওয়ার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ভালো দিন। তো দীক্ষা আপনারা যে কোনো উস্তাদের কাছ থেকে নিতে পারেন, সেটা আমি বলছি না। যদি মনে করেন যে না, আমি এই লাইনে তন্ত্রমন্ত্র লাইনে শিখব, এই লাইনে কাজ করব, হয়তো আপনারা টুকিটাকি কারো কাছ থেকে নিচ্ছেন কিন্তু দীক্ষা হয়তো আপনারা নেননি, তাহলে আপনারা এই দিনে, এই কৌশিকী অমাবস্যার দিনে আপনারা যে কোনো উস্তাদের কাছ থেকে, মানে আপনাদের যাদের উস্তাদ আছে, গুরুদেব আছে, তাদের কাছ থেকে আপনারা দীক্ষা নেবেন। এই দিনে যদি দীক্ষা নেন তাহলে আপনারা মন্ত্র শক্তির কাজ করবে ভালো, মন্ত্রশক্তির পাওয়ার বেশি হবে। আর যদি আপনাদের কাছে মন্ত্র আগের থেকে নেওয়া থাকে, যদি আপনাদের দীক্ষা নেওয়া থাকে, যেসব মন্ত্র আপনারা ব্যবহার করছেন, অনেক সময় দেখবেন যে মন্ত্র ব্যবহার করতে করতে কাজ হয় না, হয়তো একজনের কাজ হচ্ছে, দুজনের হচ্ছে না, হয়তো দুজনের হচ্ছে, তিনজনের যা হচ্ছে না। যখন দেখবেন যে আপনাদের মন্ত্রের কার্যক্ষমতা কমে গেছে, তাহলে সেই মন্ত্রটাকে আপনারা এই কৌশিক অমাবস্যায় 108 বার জাগিয়ে নেবেন। আর যদি আপনার সম্ভব হয়, আপনি যতটুকু জানেন আর কি, যতটুকু জাগাতে পারেন, 11 বার হোক আর 21 বার হোক, আপনারা মন্ত্র জপ করে নেবেন, তাহলে আপনাদের মন্ত্র শক্তিগুলো খুব শক্তিশালী হবে। আবার যদি কেউ জপ সাধন করতে চান, মানে আপনারা যারা সাধন করতে চান কিংবা অনেকে হয়তো সাধন করেন কিংবা হয়তো সাধন করেছেন, তাদের হয়তো সফলতা হয়নি, হয়তো কার্যকারী দিচ্ছে না, হয়তো দীর্ঘদিন সাধন করছেন, অনেকবার করেছেন, তো সেই সাধনটা যদি আপনারা সেই নিয়ম অনুযায়ী কৌশিকী অমাবস্যাতে যদি আপনারা করেন, তাহলে ঠাকুর আশীর্বাদে আপনারা সিদ্ধিলাভ পাবেন। এটা শুধু আমি বলছি না, এটা যে কোনো উস্তাদের কাছে শুনবেন, যে কোনো গুরুদেবের কাছে শুনবেন, তারা সেটাই বলবে। যদি হয়তো সাধন করার ইচ্ছা আছে কিংবা সাধন হয়তো করছেন কিন্তু সফলতা পাননি, তো সেই সাধনটাই আপনারা ঘুরে সেই কৌশিকী অমাবস্যার দিন করুন। সেদিন করলে আপনাদের সাধনা সিদ্ধি হবে। আর ওদিনকা হচ্ছে সাধনা সিদ্ধিরই দিন, মন্ত্রশক্তি জাগানোর দিন, তন্ত্র মন্ত্রদের শক্তি, সেই শক্তিটা কৌশিকী অমাবস্যায় বৃদ্ধি পায়। তো আপনারা সেদিনকে যদি জপ সাধন করেন তাহলে আপনাদের সম্পূর্ণ মনোবাঞ্ছা পূর্ণ হবে। আপনারা কেউ তন্ত্রমন্ত্র হয়তো এসবের লাইনে না থাকেন, হয়তো কোনো কাজ করবেন, কাজ করছেন, মানে ব্যবসায়িক আর কি, সে কর্মক্ষেত্রের জন্য আপনারা মা তারার কাছে পূজা দিয়ে প্রার্থনা করতে পারেন, তাতেও আপনাদের সমস্ত বাধা বিঘ্ন সব দূর হয়ে যাবে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় গুরু, জয় মা তারা।